হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়ালটন কোম্পানির ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে havells পাবেন, সিমেন্স পাবেন, ওয়ালটন পাবেন, ওয়ান প্লাস পাবেন। হ্যাঁ, কোম্পানিগুলোর ডিবি বক্স বা সার্কিট বক্সগুলো আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ালটনের মিডিয়াম রেঞ্জের মধ্যে, উপরে হচ্ছে বডিটা হচ্ছে প্লাস্টিক আর ভিতরে সম্পূর্ণ হচ্ছে মেটাল বডি পাবেন এটা, ঠিক আছে। আপনার ডাইমেনশন দেওয়া আছে, এটা হচ্ছে বারো এম, বারো এম মাত্র হচ্ছে বারোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন বক্স দশ তেরো বলা হয় এটাকে। এরপর হচ্ছে আপনার হচ্ছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে পনেরো এ, এটার মধ্যে আপনারা পনেরোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন এসপি। এর ওজন কতটুকু, আপনার ডাইমেনশন কতটুকু সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। এগুলোর দামগুলো জানার জন্য বিস্তারিতভাবে আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার সিক্স ওয়ে, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় আমাদের, ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, আঠারোশো টাকা, পঁচিশশো টাকা, হ্যাঁ, বিভিন্ন দামের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ওয়ালটনের মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, এটা হচ্ছে আপনার মিডিয়ামটা, আর একটা হচ্ছে দামি প্রোডাক্ট আছে, ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের হচ্ছে বাজেট একটু শর্ট, তারা কিন্তু অনায়াসে এই প্রোডাক্টটা লাগাতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট, মেটাল বডি এবং উপরে শুধু হচ্ছে প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। এছাড়া আরেকটা ওয়ালটনের হয়, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি, ওটাও আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা হচ্ছে এখন আপনি নিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনার পিকচার চায়া আপনার বিস্তারিত ডিটেলসগুলো জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এগুলো আপনারা সরাসরি অনলাইন অর্ডার দিতে পারেন, আমরা অনলাইন অর্ডার নিয়ে থাকি। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকা বাইরে হলে এক থেকে তিন দিনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে। সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। অথবা আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুধু হচ্ছে শুক্রবার। চাইলে সরাসরি শপে এসে এবং হচ্ছে অনলাইন দুইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।